Good evening everyone. তো বিকেল বেলায় আমরা বসে গেছি একটা কম্পিটিশন নিয়ে, আর কম্পিটিশনটা হচ্ছে গিয়ে খেটে খেতে হবে, খেটে খাও। হ্যাঁ, কম্পিটিশনটার নাম। আমরা সুন্দর একটা কম্পিটিশন আয়োজন করেছি। আর এই দিক দিয়ে দেখো সুন্দর সুন্দর সব ফাস্ট ফুড, তারপরে ম্যাঙ্গো, হ্যাঁ, তারপরে এখানে কোল্ড ড্রিঙ্কস সব কিছু আছে।
ফুটি,
তো আমাদের খেলা হবে, আর খেলার সঙ্গে সঙ্গে এক একটা করে যার যার মতো যে মানে কমপ্লিট করবে খেলাটা, সেই একটা করে প্লেট নিয়ে নিতে পারবে।
এটা ফুটি। এই হ্যালো,
তো এই যে তিনটি গ্লাস দেখতে পাচ্ছ, এই গ্লাসগুলো একদম সিধা এক ফুতে পুরো বাইরে ফেলে দিতে হবে, একদম সোজা, সাইড দিয়ে পড়লে হবে না।
এটা ওইটা রেখে ওইটা রাখবো।
আর এটা তিনটে যদি ফেলতে পারে তাহলে এক প্লেট খাবার বা একটা করে কোল্ড ড্রিঙ্কসের বোতল, যে যেটা পছন্দ সেটা নিয়ে নেবে।
আমি চিনতে, হ্যাঁ
তুমি তিনটে তাহলে খেটে খেতে হবে তো তাহলে।
আমি এটা
আর আজকে আমরা গেমটা খেলছি চারজনে মিলে, বাবু, কিষানু, আমি আর মা ঠাম্মি।
আমি
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আগে না আগে না আগে না।
দাঁড়াও।
দেখলাম কেমন লাগছে।
ও দেখলা কেমন লাগে, ঠিক আছে।
ওর বাবা,
এটা এটা ফুটে ফুটিলে
তাহলে প্রথমে কে করবে?
আমি
তুমি আগে প্রথমে করতে পারবা?
হ্যাঁ
পারবা তো?
করো করো করো।
হেরে গেলে কিন্তু পাবা না প্রাইজ।
এটা
আচ্ছা ঠিক আছে।
এই হলো না।
কোথায় গেল? এই হাত দিয়ে না,
এই
চট্টগ্রাম করলে হবে না। এই দেখো, না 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 না, এই হবে না, এই দুটো না, এই হেরে গিয়ে আর দুটো। আচ্ছা তুমি একটা দাও। ওই দেখো, দেখো, হেরে গিয়ে হেরে গেছে, আর বদমাইশি করে আর দুটো নিচ্ছে।
দুটো ফুটি।
হাত দিয়ে ফেলেছো কেন তুমি?
আরে ফুটি দিয়ে ফুটি আগে দিয়েছি, আরে ফুটি দিয়ে দিয়েছি।
বদমাশ কোথাকার।
আদেই নিচে।
নাও বাবু করো,
এটা জুড়ে না, আমি তো ফুটি পেয়েছি ফেলে।
তুমি হেরে গেছো কিন্তু, তাও নিয়ে নিল।
আরে
বাহ বাহ,
কি
যা
এই যে এই যে এই যে
হয়নি, দুটো দিয়েছে, একটা আর পারেনি বাবু। তাহলে হলো না গিফট। তো নেক্সট।
এই যে, নে নে নে,
এই এই আস্তে আস্তে, না বাবু হেরে গেছে, বাবুতে পাবে না।
ওইটা রাখ। এই নে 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 নে, রাখ, পেছনে যা, পেছনে যা, পেছনে যা।
খেলাটা পুরো তুমি না না, এত খাবার রয়েছে আর এরকম ফার্স্টেই। বাহ সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ
ললিপপটা
বাহ, মা চিকেন ললিপপের উপরে দাও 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 বাবা দাও। কিষানুকে দেখো তো, হেরে যাওয়ার পরেও গিফটটা কেন দিলাম, কেন দিলাম? এই যে এইগুলো টানাটানিটা করবে কে?
এই পড়ে গেছে।
এই যে গ্লাসগুলো ফেরত নিয়ে আসা, এটা তো করতে হবে।
সামনে যে আরেকটা আছে।
ফুটে নিচ্ছি।
তো আমার পালা এবার, ঠিক আছে?
এবার বাবা দেখ, বাবা কি করে দেখ। বাবা হবে।
সাইড দিয়ে বলেছে।
করে
সাইড হয়ে গেছে।
এ বাবা,
আমি তো পারবো।
সরো সরো সরো।
এবার বাবু, আমাদের কেউ প্রাইজ পেলাম না, মা একমাত্র।
সরো সরো।
খাও,
না আরে দাঁড়া, জমিয়ে নি।
জমাচ্ছে নাকি?
বলো। আরে আমি কি বলবো?
উল্টো পাল্টা তাও পড়েছে মাঝখানে।
আরে
ব্যাস, এইবার আমি একটা পেয়ে গেলাম।
বাহ, দাও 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 দাও, গ্লাস দাও।
হেরে হেরে যাচ্ছে কিভাবে বুঝলে?
হেরে কোথায় গেল? জিতে গেল তো।
না, আমি একটু খাই নি।
দিতে গেল।
নাও নাও মা নাও
দেখি সরো দাদা।
আরে আরে আরে, কি হচ্ছে এটা?
নাও।
আরে
সবাই যা, হয়নি হয়নি হয়নি।
হলো না, হলো না, এবার হলো না, এবার হলো না।
কোথায় গেল? এই ওটা খায় না, ওটা খায় না, ওটা দেখতে দেখতে।
আরে পড়ে যাবে
এই তুমি একটা নিয়ে তো আর একটা খাচ্ছ কেন? তো এবার আমার পালা।
না, তাহলে খা।
আগের বার আমি পাইনি, সবাই পেয়ে গেছে, আমি শুধু পাইনি।
না
গেছে ব্যাস। আমি এটা চিকেন, না এটা হচ্ছে গিয়ে চিলি চিকেন এগ ফ্রাই, তো চাটনি সঙ্গে খেতে হবে।
তোমার পরেরটা সামনে।
বাহ বাহ, হাততালি হাততালি। যা সাইড দিয়ে বলে দাও না, ডিসকোয়ালিফাই।
কি লাগে? এই কেমন লাগলে?
বাবা হয়নি, দেখা হয়নি। দাও দাও।
আর পাই একবার পায়ে গেছে, আর পাইনি।
আমি সামনে
তুমি প্রথমবারই পেয়েছো না?
এটা। আরে তুমি
বাবা বাবা বাবা,
চাউমিনটা হ্যাঁ, চাউমিন
চাউমিন, বাহ, মায়ের তো সব খাবারগুলো ভালো ভালো নিয়ে নিচ্ছে। দাও দাও।
এ বাবা,
বাবু নাকি
বাবা
তোর এখন
তোমার না?
বাবু,
ও আমার। সরো সরো, এটা বেঁধে বেঁধে যাচ্ছে।
এই সামনে দাঁড়াতে দিব।
এবার রাইস নাও নাও।
দাও দাও
রাখতে পারি।
হুম
আমি খাবো।
দাও দাও,
তোমার সারে দেবো। তুমি আগে, তুমি পিছনে, আমি সারে দিয়ে।
হুম
সরো সরো সরো।
এবার ঠান্ডা দিয়ে ফেলে হবে। সে পাবে, সে ফেলাইতে পারবে, সে পাবে এটা। একটা, তিনটে,
একটা, দুটো,
পাঁচটা।
ব্যাস পেয়েছি আম, ম্যাঙ্গো ম্যাঙ্গো।
তিনটে।
ইয়ে ও একটা নিয়ে
তুমি দিতে
না আমি একটা নিয়েছি তো, এটা হয়নি এখনো কারো।
তুমি তুমি দিতে যেত
দাদা গ্লাস দে, গ্লাস দে।
না নিয়ে আসো, নিয়ে আসো, গ্লাস নিয়ে আসো, গ্লাস নিয়ে আসো। এবার ঠামির পালা।
কে আমি পা দাও। আরে লাড্ডুলো ছাড়েনি,
ঠামির পালা, গ্লাস সাজিয়ে দাও।
আর না, না।
তোরটার মধ্যে জানতে পারবে। তুই আরে বলো, তোরটার মধ্যে জানতে পারবে।
তোর মতো তোর দাম সব কটা ফেলবো।
তুমি একটা
না
সবগুলো পারবে কিন্তু তাহলে তুমি একটাও ডিম পাবে না।
এবার হবে না, এবার হবে না।
একটা, তিনটে, পাঁচটা,
কোনটা নেবো, কোনটা নেবো?
এটা।
আমি কি করে বলবো?
এইটা নেবো। সবই তো
আর তুমি এটা দিতে পারলে না।
নেবে তো।
দাও।
আমি তিনটে পেয়ে গেছি।
দাও দাও দাও,
ওই এটা আমি পাবো, ওইটা আমি পাবো বলে
তুমি দাও। আচ্ছা তাহলে তুমি খেলো, তাহলে তুমি খেলো, খেলতে হবে তো, খেটে খেতে হবে,
আমি খেলবো বলে।
নো ম্যাঙ্গো নাও একটা দাদা,
খেটে খেতে হবে।
হ্যাঁ না, আমি এখন ছবি খেলবো।
ম্যাঙ্গো নাও একটা।
হবে না, হলো না, হলো না।
দেখো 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 দেখো, চোখটা করছে কিন্তু কোনো রকম ওইটার উপরে নজর রয়েছে।
আমি এটা, আমি এটা।
এক গ্লাস দাও।
সুন্দর এখন
কৃষ্ণ কিন্তু প্রত্যেকবার হেরে হেরে তারপর নিচ্ছে।
একটা, তিনটে, পাঁচটা।
বাবা
এই তুমি আম,
না, আমি এটা কোল্ড ড্রিঙ্কস। তুমি বললে আমি সেটা নেবো, আমি জিতেছি। না ওইটা ওইটা না, ওইটা রাখো, ওইটা হয়নি।
এটা তোমারও না। তুমি আগে দিতে, তুমি দিতে দাও, তুমি দাও, তুমি দিতে দাও,
পড়ে যাবে, পড়ে যাবে।
না না আমি জিতিনি, আমি জিতেছি, আমি নিয়ে নিয়েছি।
তুমি দাও।
দাও ইয়ে দাও, গ্লাস দাও, গ্লাসগুলো দাও, গ্লাসটা দাও।
গ্লাস দাও, গ্লাস দাও,
প্লেটটা পড়ে গেলে ভেঙে যাবে।
আচ্ছা এটা রাখো রাখো।
এটা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা লাড্ডুলা সব ফুল দিতে পারবে, সে পাবে আর আম আর এটা এটা লাড্ডু।
হ্যাঁ ঠিক আছে। আরেকটা গ্লাস কই?
দাও দাও, পাতায় দাও, বসিয়ে দাও, বসিয়ে দাও,
আরেকটা গ্লাস দাও। আরে
আর ওইগুলো এগুলো দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি দাও গ্লাস দাও।
তুই লাড্ডুলো ছাড়াই ছাড়া দাও, ছাড়াও
না দিলে সাজাবো কোথা থেকে?
গ্লাসগুলো দাও।
দেবো।
গ্লাসগুলো এখানে সাজাও।
তুমি একটা ওইগুলো ছাড়াও, ওইটা ওইগুলো
কোনগুলো সাজাবো?
ওগুলো আবার উঠে যাবে।
এগুলো সাজাবো কেন? আমি এগুলো পেয়ে গেছি না,
ওগুলো সাজাবে কেন? ওগুলো তো খাওয়া
বাবা জিতে গেছে তো।
এগুলো আমি জিতে গেছি তো।
না, আবার আবার দিতে হবে।
না, আবার করতে হবে না। যাও এবার সরো, এবার সরো, সরো, আমি দেবো।
চারটে দিলে।
এটা দিলেই তুমি পারবে।
এই কিভাবে বলো? আরে কিভাবে বলো? আরে
ব্যাস
বাহ, তো শেষ।
কিভাবে বলো? কিভাবে?
শেষ তো।
ওইটা এটা
না,
তাহলে আমার এটা
আমার এইটা
ব্যাস।
ব্যাস, আমার এইটা এটা
হ্যাঁ, আর ওইটা
ওইটা উনি নিয়ে নিয়েছে তো, হেরে হেরে নিয়ে নিয়েছে।
তাতে তোরই লাভ।
এটা আমি দিচ্ছি, এটা আমার, এটা আমারও।
সব বিছানার উপর রাখে না তো।
তাহলে আমি পেলাম, সবাই তিনটে তিনটে পেয়েছি।
হ্যাঁ, আমিও পেয়েছি। আমি গ্লাসে ধরে খাবো, গ্লাসে ধরে, গ্লাসে।
তোমার তিনটে, তুমি তিনটে,
তাহলে হ্যাঁ আমি তিনটে, তাহলে সমান সমান,
তুমি তিনটে।
আরো দু একটা পাওয়া যেত।
তো আজকে আমাদের গেমটা এখানেই সমাপ্ত হলো। তো আজকে কেউই জেতেনি, সবাই তিনটে তিনটে করেই গিফট পেয়েছে, মানে
এই রে, এটা
কেউ ঠকে নাই।
কেউ ঠকেনি,
সবাই সবাই
কেউ হেরে যায়নি, সবাই তিনটে তিনটে করে।
এটা সেটাবে।
বাবু তিনটে পেয়েছে, মা তিনটে পেয়েছে, আমিও তিনটে পেয়েছি।
এই এটা তোমার তোমার আর তুই।
কিষাণু তো জোর করে দুটো নিয়ে নিয়েছে, তিনটে দুটো।
তিনটে। ও, ওইগুলোতে
এই নাও, তোমার একটা আর ঠাম্মির একটা। এই নাও,
পরিবেশনায় কিষাণু, পুরো খেলাটা পরিচালনা করলো কিন্তু কিষাণু, ঠিক আছে?
একটাই।
তোমাদের খেলার পরিচালনাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। পরিচালনায় ছিল কিষাণু মিত্র।
হ্যাঁ, আমি হাতে বলেছি।
হ্যাঁ, ওই দেখো বলছে, দেখেছো হাত দিয়ে ফেলেছি, আমরা ফু দিয়ে ফেলে নিয়েছি আর কিষাণু হাত দিয়ে ফেলে নিয়েছে, তাও আবার একটা।
দেখি প্লেট, প্লেট পড়ে যায় না, প্লেট
এটা
তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে একটা এই সুন্দর একটা খেলার আয়োজন করেছি, আর খেলাটা খুব সুন্দরভাবে আমরা কমপ্লিট করলাম, তো আনন্দও করলাম খুব সুন্দর সবাই মিলে।
ভেঙে যাবে।
কিষাণু তো আনন্দ দেওয়ার জন্য
আমি হাতে বলেছি।
হাত দিয়ে ফেলেছে, তাই তো?
আমি তো হাত দিয়ে বলছি, ভালো লাগে।
ও, হাত দিয়ে ফেলতে ভালো লাগে, তা আমরা তো কষ্ট করে ফেললাম।
আমি আমি না পুরো ফেলতে পারি না, তাই জন্য হাত দিয়ে ফেলি।
তো যাই হোক, তোমাদের কেমন এনজয় হলো আমাদের আজকে গেমটা দেখে, তো অবশ্যই কমেন্টসে জানিও। তো এরকমই নতুন নতুন সব গেম তোমাদের জন্য আনতে থাকবো একের পর এক। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীতে আবার সুন্দর সুন্দর এরকম ভিডিও আনার চেষ্টা করব। তো চলো আজকের মতন bye bye.
Bye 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 bye.
Bye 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 bye.
চলো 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 চলো, খেয়ে নি খেয়ে নি।